বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel Rafia Rafi Education. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো তুমি যদি অনার্স সেকেন্ড ইয়ার স্টুডেন্ট হয়ে থাকো এবং আগামী দুই জানুয়ারি যদি তোমার পরীক্ষা হয়ে থাকে ইংলিশ নন ক্রেডিট এক্সাম, তো এই ভিডিওটি তোমার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি একটি মাত্র ফরম্যাট দিয়ে কিভাবে সকল নোটিশ লেখা যায় সেটা তোমাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, তো টপিকটা কি? Notice writing. তো নোটিস রাইটিংয়ের ফরম্যাটটা ঠিক এরকম হবে, ঠিক আছে? অর্থাৎ এইখানে নোটিশের জন্য তোমাকে প্রথমত কি করতে হবে, যে এইখানে তোমাকে কি করতে হবে, প্রতিষ্ঠানের নাম লিখতে হবে। যেমন লায়ন নজরুল ইসলাম ডিগ্রি কলেজ, এটা একটা প্রতিষ্ঠান। এটা যদি কোনো কোম্পানির জন্য নোটিশ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কোম্পানির নাম দিতে হবে এখানে। এরপর তোমাকে নিচে যায় কি করতে হবে, অ্যাড্রেসটা বসায় দিতে হবে। এরপর তুমি কি করবা, যে এই যে রেফারেন্স, এরকম রেফারেন্স নাম্বার দিবা, হ্যাঁ টু থ্রি ফোর, এটা জাস্ট কিছুই না, জাস্ট একটা ফর্মালিটিস। এরপরে প্রতিষ্ঠানের চার বর্ণ, চার চারটা বর্ণ বসাবা। যেমন লায়ন নজরুল ইসলাম ডিগ্রি কলেজ, এটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে এল এন ডিসি। এরপরে অবলিক দিয়ে কি করবা, যে সালটা বসায় দিবা। আর এই পাশে হবে কি ডেট, ডেটটা কি কি হবে, যেদিন তুমি এই নোটিশটা লিখতেছো ওদিনকার ডেট হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে কোনো কিছু উদযাপন উপলক্ষে নোটিশ, যেমন একুশে ফেব্রুয়ারি আমরা উদযাপন করি, সেই বিষয়ে যদি তোমাকে নোটিশ দেওয়া হয় তাহলে একুশে ফেব্রুয়ারি যে আমরা উদযাপন করি সেই জন্য ডেটটা কি হবে, সেটা ডেট, সেই জন্য ডেটটা হবে অবশ্যই একুশ তারিখ, ফেব্রুয়ারি একুশ তারিখ আমরা এই দিবসটা উদযাপন করি। তো এজন্য ফেব্রুয়ারির বিশ তারিখের ডেট হবে এই জায়গা তখন, যদি উদযাপন উপলক্ষে হয়, মানে আমাদের জাতীয় কিছু দিবস আছে সেই দিবসের আগের দিনের ডেট এখানে লিখতে হবে। আর যদি উদযাপন না হয় তাহলে সেক্ষেত্রে তুমি পরীক্ষার যেই ডেট সেই ডেটটা দিয়ে দিবা। অর্থাৎ তোমাদের পরীক্ষা যেহেতু দুই জানুয়ারি পঁচিশ, এই জন্য এখানে তাই দেওয়া হয়েছে। এরপর দেখো যে this is the notice for the students, teachers and all of the staffs at. এখন এটা যদি তোমার প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানের নোটিশ দিকে এটা এরকম। এখন যদি এটা শিক্ষা প্রতিষ্ঠান না হয় কোনো কোম্পানির নোটিশ হইতো, তাহলে সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হইতো, this is the notice for the all of the staffs that, এটুকু লিখতে হইতো।
এরপর দেখো একটু জায়গা ফাঁকা আছে, এই ফাঁকা জায়গায় তোমাকে এই নোটিশ সম্পর্কে আরও দুই এক লাইন লিখতে হবে। তুমি দুই এক লাইন কি লিখবা সেটা আমি একটু পরে বলতাছি। এখন ওই দুই এক লাইন লেখার পর তোমাকে কি করতে হবে, after the day, after the day our classes and works will go as usual. এখন এটা যদি শিক্ষা প্রতিষ্ঠানের নোটিশ না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তুমি কি লিখবা যে after the day our works will go as usual, ঠিক আছে, ওকে। এরপরে সাধারণত নোটিশ যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানে হয়ে থাকে সেজন্য কিন্তু এখানে আমি ওই অনুযায়ী কিন্তু এই ফরম্যাটটা দিয়েছি। কারণ শিক্ষা প্রতিষ্ঠানের বিষয় যদি না আসে অন্য বিষয়ে আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু সেইভাবে এটা দিতে হবে, ঠিক আছে। তো এখানে যেহেতু এটা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে রিলেটেড এজন্য এখানে প্রিন্সিপাল লিখতে হবে। আর যদি এটা কোম্পানি নোটিশ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তুমি কি করবে, এখানে ম্যানেজিং ডিরেক্টর লিখতে হবে। এরপরে ওই শিক্ষা প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানের নাম, তারপরে ওই প্রতিষ্ঠান বা কোম্পানির নাম এবং এটা যে জায়গার ওই জায়গার একটা অ্যাড্রেস দিয়ে দিবা। যেমন এখানে দেওয়া হয়েছে টাঙ্গাইল সদর, টাঙ্গাইল, ঠিক আছে। তো এটা হচ্ছে কি নোটিশ লেখার ফরম্যাট। এখন আমি তোমাদের বলছিলাম যে এই যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গায় তুমি কি লিখবা, এটার জন্য তোমাকে এখন আমি সেটা দেখাবো যে তুমি কি লিখবা। ধরো কোনো দিবস উদযাপন করা হইতেছে, তাহলে সেক্ষেত্রে তুমি এই ডেসক্রিপশনটা বসায় দিবা। এখানে যে স্টার চিহ্নিত ঘর আছে, এই স্টার চিহ্নিত ঘরে জাস্ট কি করবা, যে টপিকের উপর আসছে সেই নামটা জাস্ট বসায় দিবা, ঠিক আছে। যেমন এখানে দেওয়া আছে যে we are going to celebrate, এখানে টপিকের নাম from our institution, everyone has to celebrate the program, the program will be started at six A M. Just এতটুকু ওই ফাঁকা জায়গায় বসায় দিলেই হবে। এরপর দেখো ক্লোজিং ইনস্টিটিউশন, কোনো কারণে প্রতিষ্ঠান বন্ধ রাখা হবে, সেক্ষেত্রে যদি নোটিশটা আসে তাহলে সেক্ষেত্রে এই যে ডেসক্রিপশনটা আছে এই ডেসক্রিপশনটা বসায় দিবা। জাস্ট শুধু স্টার চিহ্নিত করে নামটা বসায় দিলে হবে। Our institution will be remain closed for a day, two days বা ফাইভ ডেজ বা ten days on the occasion of, তারপরে এখানে স্টার চিহ্নিত করে টপিকের নামটা বসায় দিলেই হবে, ঠিক আছে। আমাদের প্রতিষ্ঠান বন্ধ থাকবে একদিনের জন্য অথবা দুই দিনের জন্য অথবা পাঁচ দিনের জন্য অথবা দশ দিনের জন্য, অন the occasion of যে উপলক্ষে বন্ধ থাকবে সেই উপলক্ষটা এখানে বসায় দেবা, প্রশ্নপত্রে সেটা উল্লেখ থাকবে। এরপর দেখো যদি পিকনিক বা স্টাডি ট্যুরের জন্য ই হয়, নোটিশটা হয়, তাহলে সেক্ষেত্রে এই ডেসক্রিপশন এখানে তোমাকে বসাই দিতে হবে। এখানে যে ডেসক্রিপশনটা দেখতে পাচ্ছ এই ডেসক্রিপশনটা বসাই দিতে হবে। We are going to do picnic বা study tour from our institution tomorrow at eight A M. Our journey will be started from our institution, so all must come in just time. Just এতটুকু ওই ফাঁকা জায়গায় বসাই দিলে তোমার নোটিশটা হয়ে যাবে।
এরপর দেখো যদি চলে আসে notice relief goods for flood affected people বা গুড ওয়ার্কস, কোনো ভালো কাজ করা হবে, হ্যাঁ, মানব কল্যাণের জন্য কোনো কাজ করা হবে, এরকম যদি কোনো নোটিশ দেওয়া হয়, যেমন যেমন relief goods for flood affected people, বন্যায় ত্রাণ সামগ্রী বিতরণ, এটা কিন্তু একটা মহৎ একটা কাজ, ভালো একটা কাজ, বন্যা হয়েছে তার জন্য মানুষকে ত্রাণ সামগ্রী বিতরণ। তো এরকম যদি জনহিতৈষী অর্থাৎ মানব কল্যাণের জন্য কোনো কাজ উপলক্ষে কোনো নোটিশ আসে, তাহলে সেক্ষেত্রে এখানে যে ডিসক্রিপশনটা রয়েছে এই ডেসক্রিপশনটা জাস্ট বসায় দিবা, ঠিক আছে? এখানে যে ডিসক্রিপশনটা আছে, we are going to do, এখানে টপিক নেম, তারপর from our institution tomorrow at eight A M our program will be started from our institution, so all must come in just time. Just এতটুকু বসায় দিলেই তোমার নোটিশটা হয়ে যাবে। আচ্ছা, এবার আসো যদি notice writing about students not allowed mobile phone in the class, মানে ছাত্রছাত্রীদের ক্লাসে মোবাইল ফোন অ্যালাউ না, এই টপিকের উপর নোটিশটা আসে, তাহলে সেক্ষেত্রে তুমি কী করবা? এক্ষেত্রেও জাস্ট তুমি কী করবা, Notice writing, এখানে প্রথমত কি করতে হবে যে তোমার প্রতিষ্ঠানের নাম দিতে হবে, যেমন লায়ন নজরুল ইসলাম ডিগ্রি কলেজ, এরপর কমা দিয়ে ওই অ্যাড্রেসটা বসায় দিলা আগের মতোই, এরপরে আগের মতো যে রেফারেন্স নাম্বারটা দিলা, ডেটটা দিয়ে দিলা। এরপর কি আছে যে this is the notice for the students that students are strictly prohibited to use mobile phone in the classroom. Using mobile phone in the class causes a lot of troubles in the class, so everyone must obey the rule. এবং কি আছে যে if someone disobeys the rule they will be punished strictly. এরপর ঠিক আগের মতোই এখানে প্রিন্সিপালের নাম, তারপরে এখানে এখানে প্রিন্সিপাল, তারপরে প্রিন্সিপালের নাম বসায় দিবা আব্দুর রহিম, বা তোমার কলেজের যে প্রিন্সিপাল সেই প্রিন্সিপালের নামটা বসায় দিলা। তারপর লিখলা কি লায়ন নজরুল ইসলাম ডিগ্রি কলেজ, এরপরে মানে তোমার শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তোমার কলেজের যে নাম সেটা লেখলা। লেখার পরে জাস্ট এটা কোন জায়গায়, টাঙ্গাইল সদর, টাঙ্গাইল, বা তোমার যেই থানা এবং তোমার যে জেলা সেটা বসায় দিলা। তো এইভাবে কিন্তু সহজেই তুমি যে কোনো নোটিশ, হ্যাঁ এখানে যে প্রসেসটা তোমাদের দেখায় দিছি এই অনুযায়ী লিখলে অবশ্যই তুমি নোটিশ রাইটিংয়ে ফুল মার্কস পাবে, ঠিক আছে? তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।